আরো জোরে দিতে হবে যদি ম্যাপেটা ভরে যায় সে যে হে আলহামদুলিল্লাহ কথা দিলাম আমি তোমাদেরকে নিয়ে অনেক গজল গাইবো উপহার দেবো এবং বড়দের গজলে যাবো জোরে হবে ইনশাল্লাহ দেখি

বাবুরা চাচারা যারা আছেন আমি অন্য কারোর নাম নিতে বলছি না যে রব আজকের আমাদের পালন কর্তা সৃষ্টিকর্তা সেই রবের আওয়াজ নিতে হবে সবাই কারোর যেন মুখ বন্ধ না থাকে সেই রবকে স্মরণ করবো সবাই মিলে দেখবো আল্লাহ সাক্ষী আছে এবার আল্লাহ দেখবে কিন্তু আল্লাহর নাম নিতে যদি ঠিক করে আমার আল্লাহ বিচার করবে জোরে হবে যে দুজন সবচেয়ে জোরে আবাজ দেবে সেই দুজনকে একটা দামি উপহার করবো আমি ঠিক আছে অনেক জায়গায় কি করি চকলেট খাবাই অনেক জায়গায় আমি এটা সেটা দিই তবে আজকে চকলেটও নয় অন্য কিছু নয় আজকে তোমাদের একটা দামি উপহার করব তবে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহারটা করা হবে হবে ইনশাআল্লাহ হ্যাঁ রেডি আছো সবাই দেখবো কেউ জোরে আওয়াজ দিচ্ছে বদমাইশ করবে না বসে বসে আস্তে আস্তে আবাজ দেবে ঠিক আছে দেখবো

আমি একটা ফোগড়া পানা দেখি কি সামনে ভোঁড়া তুই তুই ওই পাশে নীল জামা ওট ভোঁকড়া তুই আচ্ছা ও সামনে একটু দাঁড়ায় মাশাআল্লাহ কজনকে দেবে বলেছি উপহার দুজনকে দেবে বলেছি একজনকে পেয়ে গেলাম আর একজন বাকি আছে এই একজন কে পাবে কিন্তু আমি জানি না ঠিক আছে একজনকে পেলাম আর একজন যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে দেওয়া হবে উপহার আচ্ছা অনেকক্ষণ থেকে বলছি দামি উপহার উপহারটা হয়তো বলে দিলে আওয়াজটা জোরে হতে পারে তোমরা শুনবে কি উপহার দেবো হ্যাঁ তোমার বুড়িমা গজল শুনেছো সবাই সবাই শুনেছো বড়িমা বুড়িমা আমি কথা দিচ্ছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব কি উপহার কি উপহার এদের মুখ টুক গুলো ঠেলে ফেলে ওরা আল্লাহ বুড়িলে করবো কি আমরা জন পানা দিলে নাই কাজ হতে বুড়িলে করবে কি ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে শুধু বলবে এটা এনে দেবো এনে দেবে মন খারাপ বলছি এ বুড়ি সে বুড়ি না এ বুড়ি সাংঘাতিক বুড়ি যখন পাবি তখন বুঝতে পারবি ঠিক আছে একজনকে পেলাম আর একজন বাকি আছে দেখবো কে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে চলো হ্যাঁ

মাসা আল্লাহ এরা মনে মনে করছে কি দেব নেই বুড়িমা দেখা যাচ্ছে এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা দেখতে পেয়েছো এবছর আমি একটা গজলের বই বার করেছি এই বাচ্চা গুলোর জন্য কেননা এরকম মাইফিল হলে এই বাচ্চাগুলো কি করে ওরা গজল বলে কিন্তু ওদের লিরিক্স গুলো একটু ভুল পাল হয়ে যায় ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা প্রত্যেকটা গজল আছে যে গজল গুলো ওরা গায় শোনে সে গজল গুলো এই বইয়ের মধ্যে আছে আলহামদুলিল্লাহ আমি এদের জন্য গজলের বইটা তৈরি করেছি এটা যদি উপহার দিয়ে তোরা খুশি তো হ্যাঁ

ওই নামের দামান ধরে দেখি আল্লাহ পাকের আরো সোমকাম মুরশিদ মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নাম মুরশিদ মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নাম তো হেদের মুরশিদ আমার তো তৌহিদেরি মুরশিদ আমার মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের নাম মুরশিদ মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের নাম বাংলাতে দিলাম একটা উর্দুতে দিয়ে দিয়ে জিসে আমাদের মামিনা কি ফুল জিসে আমাদের সোল মা আমি নাকি ফুল এলেন তিনি এলেন তিনি মরুভূমির মাঝে হয়ে জাননা তিরি বুলবুল জিস আমাদের সোল মামিনা isini ahmaade rasul ma amina ki bhul assalamu alaikum rahmatullahi wa barakatuh hello hello bhai ei kota o delete ta hocche ka hello hello eta aro slow hello hello